ট্রাকের নাম্বার পরিবর্তন করে ভিন রাজ্যে বিক্রির অভিযোগে চক্রের এক পান্ডা গ্রেফতার। চোরাই ছিনতাই হওয়া ট্রাকের নাম্বার প্লেট চেঞ্জ করে ভিন রাজ্যে বিক্রি চক্রের এক পান্ডাকে গ্রেফতার করল বনগাঁ থানার পুলিশ। শুক্রবার রাতে অভিযুক্ত বর্ধমানের অরিন্দম মাহাতোকে গ্রেফতার করে শনিবার সকালে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে বনগাঁ থানার পুলিশ। বিচারক তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, ধৃতর নাম অরিন্দম মাহাতো। ধৃতের সঙ্গে এই চক্রে তার দাদা সুরাজ মাহাতো যুক্ত, তার সন্ধান চালাচ্ছে পুলিশ। এই বিষয়ে আইনজীবী সমীর দাস কি বলছেন শোনাবো আপনাদের।
ওরা রাতারাতি এমনভাবে পাল্টে দেবে number plate, engine number, chassis number, মানে এমনভাবে চেঞ্জ করে দেবে যে পুলিশের পক্ষে ধরা খুব অসাধ্য হয়। এই চক্রটা মাঝে মাঝে সক্রিয় হয়। এর আগেও এরকম অনেকগুলো গাড়ি এখান থেকে উধাও হয়ে গেছে, যে তার কোনো ট্রেস এখন অনেক সময় পাওয়া যায় না। কিন্তু এই ক্ষেত্রে যে যার কাছে বিক্রি করেছিল তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং গতকাল তাকে অ্যারেস্ট করার পরে আজকে লানেট এসিজেএম আদালতে তাকে প্রেরণ করে এবং সাত দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছিল। পাঁচ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ হয়েছে এবং কারা কারা এই র্যাকেটের সঙ্গে যুক্ত আছে সেইটাও পুলিশ খুঁজে বের করার চেষ্টা করছে। অরবিন্দ মাহাতো অন্য ডিস্ট্রিক্টে যার বাড়ি, সে এই বনগাঁর এই র্যাকেটের সঙ্গে যুক্ত আছে বলে পুলিশ মনে করছে এবং যারা প্রাথমিক পর্যায়ে গাড়িগুলো এই বনগাঁ থেকে নিয়ে যেয়ে অন্য জায়গায় নিয়ে যায় ফুলবাগান সহ, সেই সব জায়গাগুলোকেও পুলিশ তল্লাশি চালিয়ে চেষ্টা করছে যে এই চক্রের সঙ্গে মূল পান্ডা যারা জড়িত তাদেরও যাতে দ্রুত গ্রেপ্তার করা যায়, সেই চেষ্টা পুলিশ করছে।
তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে ধৃত অরবিন্দ একটি বড় চক্র রয়েছে। দীর্ঘদিন ধরে তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে চোরাই ছিনতাই হওয়া ট্রাক নিয়ে তাদের ঝাড়খণ্ডে চলে যায়। সেখানে বসে গাড়ির নাম্বার প্লেট চেঞ্জ করা হয়, গাড়ির রং পরিবর্তন করা হয়, নকল কাগজপত্র বানিয়ে নতুন করে বিক্রি করে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, বনগাঁর বাসিন্দা চিন্ময় মল্লিক ট্রাকের কিস্তির টাকা দিতে না পেরে খড়দহের বাসিন্দা প্রসেনজিৎ ঘোষকে নোটারি করে তার ট্রাকটি দিয়েছিল। শর্ত ছিল কিস্তির টাকা শোধ করবার। অভিযোগ, প্রসেনজিৎ মুস্তাফিজুলের হাত ঘুরে অরবিন্দর হাতে পৌঁছাতে ট্রাকের এই রাজ্যের নাম্বার বদল করে ঝাড়খণ্ডের নাম্বার প্লেট বসিয়ে নকল কাগজপত্র তৈরি করে বিক্রি করে দেয়। এই বিষয়ে ট্রাক মালিক চিন্ময় মল্লিক কি বলছেন শোনাবো আপনাদের।
কী হয়েছে ঘটনা বলতে, একটা চোদ্দো চাকা গাড়ি, বিএস সিক্স গাড়ি, চোদ্দো চাকা গাড়ি, এই গাড়িটা আমি টাটা কোম্পানি থেকে লোন করে কিনেছিলাম দু হাজার তেইশ সালে। কিনে গাড়িটা আমার সামাজিক মানে অর্থনৈতিক পরিস্থিতি বা যে কোনো সমস্যার জন্য ওই গাড়িটা না চালাতে পারছিলাম। যে কোনো একজনকে কিস্তি সহ তার সে প্রতিশ্রুতি দেয় যে কিস্তি সে চালিয়ে যাবে, প্রতি মাসে মাসে কোনো অসুবিধা হবে না বলে গাড়িটা প্রসেনজিৎ ঘোষ বলে একজন, তার বাড়ি খড়দা থানা আন্ডারে টিটাগড়ে, ওই প্রসেনজিৎ ঘোষ ও নিয়ে যায় গাড়িটা আমার কাছ থেকে। নিয়ে যাওয়ার পর থেকে কোনো রকম যোগাযোগ আমার সাথে করে না, কোনো কিস্তি দেয়নি। দীর্ঘ সাত আট মাস ন মাস ধরে ওর পেছনে ঘোরাঘুরি করে অনেক খোঁজখবর নেওয়ার পরে জানতে পারি গাড়িটা জামুরিয়া থানার আন্ডারে একজন ভদ্রলোক সে টেম্পারিং করে গাড়িটা চালাচ্ছে, ঝাড়খণ্ড নম্বর করে হাজারিবাগ মোটর ভেহিকেলসের। সকাল রাতে একজনকে পাকড়াও করে নিয়ে এসছে। ওনার সঙ্গে যা কথা হলো, বললো যে সমস্ত গ্রুপ আমি খুঁজে বের করার চেষ্টা করছি। আন্তর্জাতিক ট্রাক পাচার চক্র আমাদের বনগাঁ চাকদা থেকে বা বসিরহাটের অনেকগুলো গাড়ি এই পাচার চক্র জালিয়াতি করে গাড়ি সব নষ্ট করে দিয়েছে বা দু চারজন ধরাও পড়েছে। এর জন্যে হাড়োয়া থানা, বিশেষ করে বসিরহাট জেলে একজন ছিল, এই যে প্রসেনজিৎ ঘোষ, মাঝে বসিরহাট জেলেও কারাযাপন করে এসেছে। গাড়ি উদ্ধার করা গেছে বলতে ওরা আন্ডারেই আছে। এবার গাড়িটা তদন্ত তদন্ত করতে হবে টাটা কোম্পানির ভান্ডারি থেকে। চালানো হচ্ছে বিহারের হাজারিবাগ মোটর ভেহিকেলসের নাম্বার প্লেট লাগানো আছে, Jharkhand number J H zero two B P four six five two. ওর ছবিও আমার কাছে আছে, যে এখন যে পজিশন, আগের গাড়ির ছবি, এখন গাড়ির ছবি সবই আছে আমার কাছে।